আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বা'দ। প্রিয় দর্শক, আপনারা মাহে রবিউল আউয়াল উপলক্ষে একটি কথা সবসময় শুনে থাকেন, যেটা হলো নবীর প্রতি ভালোবাসা, প্রিয় নবীর প্রতি ভালোবাসা, রসুলের প্রতি ভালোবাসা। এবং আমাদের কিছু ভাইয়েরা বলে থাকেন যে রসুলকে ভালোবাসলেই জান্নাতে চলে যাব। আসলে ভালোবাসার মর্মার্থ কি? আসলে ভালোবাসাটা কি? এখন ভালোবাসা এটা আমাদের সমাজে যেটা প্রচলিত যে রসুলের ভালোবাসা, তার মানে যেমন বারোই রবিউল আউয়াল যখন আসে তখন সবাই বারোই রবিউল আউয়াল রসুলের জীবন আলোচনা করে, এবং যারা জশ্নে জুলুস করে সুন্নি মতাদর্শী যারা, তারা সেখানে যায়। আবার যারা এই আদর্শে বিশ্বাসী তারা আবার মিলাদ পড়ে, জিলাপি খায়, এটার মধ্যে তারা ভালোবাসা প্রকাশ করে। আসলে ভালোবাসা কি এটা? আসলে না। ভালোবাসার ব্যাখ্যাটা আমরা বুঝতে ভুল করেছি। কোরআন আমাদেরকে কি বলেছে? কোরআন বলেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রসুলকে স্বয়ং লক্ষ্য করে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আপনি বলে দিন, আপনার উম্মতদেরকে বলে দিন যে যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি, তাহলে তোমরা আমার ইত্তেবা করো, অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কি বলেছেন? মান আহাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি। এই যে আমরা ভালোবাসার কথা বলছি, এটা ব্যাখ্যা করছি। রাসূল বলেছেন মান আহাব্বা সুন্নাতি, যে আমার সুন্নতের অনুসরণ করলো। এই সুন্নত মানে কি পরে আসতেছি। এক কথায় যখন সুন্নত আমরা বলি তখন মনে করি যে মান আহাব্বা সুন্নাতি, যে আমার সুন্নতকে ভালোবাসলো, ফাকাদ আহাব্বানি, সে আমাকে ভালোবাসলো। ওমান আহাব্বানি, যে আমাকে ভালোবাসলো, কানা মাই ফিল জান্নাহ, সে আমার সাথে জান্নাতে থাকবে। হাদিসটা তো সহি, বর্ণনা সহি, বক্তব্য সহি, সব কিছু সহি, কিন্তু বুঝার ভুল। এখন আমরা বুঝে নিয়েছি মান আহাব্বা সুন্নাতি, যে আমার সুন্নতকে ভালোবাসলো। এখন আমরা সুন্নত কোনটাকে ভালোবাসছি? আমরা শুনেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাউ খেতেন, লাউটা খুব ভালো লাগতো। লাউ এটা পরিপাকতন্ত্রের জন্য খুব ভালো, সহজ হজমের জন্য ভালো, স্বাস্থ্যের জন্য ভালো। লাউ খাওয়াটাকে পছন্দ করেছি। খাবারের পরে মিষ্টি জাতীয় দ্রব্য খাওয়া সুন্নাহ, এটা আমরা পছন্দ করেছি। দুপুরবেলা খাওয়ার পরে কাইলুলা, অর্থাৎ একটু গড়াগড়ি করা, একটু শুয়ে রেস্ট নেওয়া, এটাকে আমরা পালন করেছি। কিন্তু আসলে সুন্নত মানে কি এটা আমরা বুঝি না। সুন্নত মানে কি? সুন্নত মানে হলো রাস্তা, জীবনাচার পদ্ধতি। রাসূলুল্লাহ যা বলেছেন এটা সুন্নাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করেছেন এটা সুন্নাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটার ব্যাপারে মৌন সম্মতি দিয়েছেন এটাই সুন্নাহ। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে যা কিছু করেছেন সবগুলি হলো সুন্নাহ। এখন এখন কথা হলো যে মানাহাব্বা সুন্নাতি, আমাকে ভালোবাসা, রসুলকে ভালোবাসার মানে কি? তার সুন্নতকে ভালোবাসা। রসুল ভালোবাসতেন দাড়ি রাখা, রসুল ভালোবাসতেন নামাজ পড়া, রসুল ভালোবাসতেন হালাল খাওয়া, রসুল ভালোবাসতেন হারাম বর্জন করা, রসুল ভালোবাসতেন মানুষের সাথে শুদ্ধ আচরণ করা, রসুল ভালোবাসতেন প্রতারণা ছাড়া, রসুল ভালোবাসতেন মিথ্যা ছাড়া, এইগুলিকে রসুল ভালোবাসতেন।
এখন আমি ভালোবাসাটা আরেকটা জিনিস বুঝাই। আমরা নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, সুন্নত পোশাক নাই, লেবাসের মধ্যে নাই, আচার আচরণে নাই, মুআমালাতের মধ্যে নাই। একজনের থেকে টাকা ধার করলে সেই টাকা দেওয়ার আর কোনো মনে থাকে না, সারা জীবন চলে যায়। বহু এরকম টুপিদারি পাঞ্জাবিওয়ালা মানুষ টাকা লেনদেন করে দেখেন, দেখবেন তার চরিত্রের মধ্যে কতটুকু আল্লাহর ওলি লক্ষণ পাওয়া যায়। শুধুমাত্র লেনদেন করলে মানুষকে চেনা যাবে। লেনদেনের আগে আপনি পাগড়ি দেখে কিন্তু মানুষ বুঝতে পারবেন না, পোশাক দেখেও কিন্তু মানুষ বুঝতে পারবেন না। বহু এরকম কপালে দাগ পড়া মানুষ যারা বাংলাদেশের শত শত না হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করে তারা পালিয়ে গেছে। তাহলে আপনি কিভাবে চিন্তা করবেন এটা? তার মানে মান আহাব্বা সুন্নাতি, রসুলকে ভালোবাসার মানে কি? আমি সহজে যদি বলি, যেমন মনে করেন পৃথিবীতে একজন একটা ছেলে একটা মেয়েকে যদি ভালোবাসে, তাহলে সেই মেয়ের কাছে যাওয়ার পরে বা মেয়েটা ছেলের কাছে আসার পরে তখন সে যদি বলে যে তুমি এই রঙের শার্টটা কেন পরেছো, আমি তো এই পছন্দ করি না, তাহলে প্রশ্ন করবে তুমি কোন রঙের শার্ট পছন্দ করো, কোন রঙের পারফিউম পছন্দ করো, কোন ফ্লেভারের পারফিউম পছন্দ করো। একটা ছেলে তার যে ভালোবাসার মানুষ, সে ভালোবাসার মানুষের পছন্দের কালার পরে, পছন্দের পারফিউম ব্যবহার করে। আবার একজন স্বামী তার স্ত্রীকে যেই তার যেটা তার ভালো লাগে সেটা তার স্ত্রীকে পরতে বলে। আবার স্ত্রীও স্বামী মনে করেন জুমার নামাজের পরে কোনো বিয়ের অনুষ্ঠানে যাবে, মসজিদ থেকে পাঞ্জাবি পাজামা ভালো পরে এসেছে, এখন পরে আসার পরে এখন তিনি রওনা দিবেন, স্ত্রী হয়তো বললেন যে না এটা পরা যাবে না, অন্য একটা ড্রেস দিলেন। এখন যদি সেই স্বামী যদি বলে না আমি এটা পরবো না, তাহলে স্ত্রী হয়তো বলতে পারে না আমি তোমার সাথে যাবই না। তখন বাধ্য হয়ে ওই স্ত্রী যেই ড্রেসটা পছন্দ করছেন সেটাই পরছেন। এর কারণটা কি? স্ত্রীর পছন্দটাকে তিনি নিজের পছন্দ করে নিলেন, এটা ভালোবাসার কারণে। এই কথাটা আমি এই জন্য বললাম, রাসূলের ভালোবাসার মানে কি? যেই কাজটা রাসূল পছন্দ করেন নাই ওই কাজটা আপনার যত ভালো লাগুক ওটাকে আপনাকে বাদ দিতে হবে, তাইলে আপনি রাসূলকে ভালোবাসেন। যেই আমলটা আপনার করতে কষ্ট হয় কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন, কিন্তু আপনার কষ্ট হওয়া সত্ত্বেও সেটাকে আপনি ছাড়ছেন না, তাহলে বোঝা গেল রাসূলের ভালোবাসা আপনার আছে। আপনি পৃথিবীর সব কিছু আপনি রক্ষা করে আপনি একটু দাঁড়িয়ে রাখবেন, সেটা আপনি পারছেন না, কারণ রাসূল রাসূলকে ভালোবাসেন বলছেন কিন্তু আপনি পারছেন না। কেন? আপনার সন্তান পছন্দ করে না, আপনার স্ত্রী পছন্দ করে না। আবার একজন স্ত্রী, একজন নারী, তিনি নামাজ পড়বেন এবং হিজাব মেনটেন করবেন, শালীনভাবে চলবেন, তিনি পারছেন না। কেন? তার স্বামী তা পছন্দ করে না, আশেপাশে মানুষ পছন্দ করে না। বোঝা গেল আপনি রাসূলকে ভালোবাসেন না। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজ কর্ম, তার আচার আচরণ, মুআমালাত, মুআশারাত সব কিছু যদি আপনি ভালোবাসেন বা আপনি যদি অনুসরণ করেন, অনুসরণ করাটাই হলো ভালোবাসা। আর অনুসরণ না করে মুখে মুখে সারাদিন যদি ভালোবাসার কথা বলেন, তাহলে এই ভালোবাসার কোনো লাভ নাই। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালিব, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা, তিনি কিন্তু আল্লাহ রাসূলকে অনেক ভালোবাসতেন। এবং অন্যান্য যারা ছিলেন মুশরিক, আবু জাহাল, আবু লাহাব, ব্যক্তি হিসেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতেন, কিন্তু নবুয়তি পাওয়ার পরে তার কার্যক্রমের কারণে সবাই বিরোধিতা করেছে। কেন?
অর্থাৎ রসুলকে ভালোবাসেন মানুষ হিসেবে, কিন্তু দায়িত্ব নবুয়তি দায়িত্ব হিসেবে তারা পছন্দ করতে পারেন নাই। সুতরাং যদি এমনি মৌখিক ভালোবাসাই যদি নাজাতের কারণ হতো, তাহলে আবু তালেবের ব্যাপারে যে বলা হয়েছে যে আবু তালেব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোই বাসেন নাই শুধু, বরং তার উপর কোনো ক্ষতি যেন না হয় সেজন্য সে সর্বাত্মক চেষ্টা করেছেন, দাওয়াতি কাজ করার ক্ষেত্রে বাধা দেন নাই, তারপরেও কিন্তু তাকে সর্বনিম্ন শাস্তি দেওয়া হবে, কিন্তু তারপরে বলা হয়েছে তাকে আগুনের জুতা পরিধান করানো হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ সময় এসে বলেছিলেন, চাচা আপনি একবারের জন্য কালেমা পড়েন, তাহলে আমি আপনার জন্য সুপারিশ করতে পারবো। তখনও কিন্তু তিনি বলেন নাই, অন্যান্য যেই নেতা নেতৃবর্গ তারা তাকে বারবার বলতে নিষেধ করেছিলেন। বোঝা গেল রাসূলের ভালোবাসার মানে মুখে মুখে ভালোবাসা নয়, রসুলের ভালোবাসার বাস্তবতা হলো আপনি যখন রসুলের আদর্শে অনুপ্রাণিত হয়ে জীবনযাপন পরিচালনা করবেন তখনই বোঝা যাবে আপনি আসলে সত্যিকারে রসুলকে ভালোবাসেন। আর রসুলকে ওইভাবে যদি ভালোবাসেন তাহলে কেয়ামতের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন নিজের থেকেই আপনার মাধ্যমে আপনার ভিতরে ভালোবাসার লক্ষণ বুঝে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শাফাআত করবেন। আল্লাহ পাক আমাদেরকে সত্যিকারে রসুলের ভালোবাসা যাতে করে আমাদের অন্তরে আমরা জাগ্রত করতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন।